আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন বছরে আমি আহ, একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। সো আপনারা হয়তো রিসেন্টলি জানেন যে আমরা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুক ডেটা লেয়ার এই আপডেট নিয়ে। সো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা, আপনারা হয়তো এটা অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না যে আমরা ওয়ার্ল্ডের প্রথম Growth Academy Shopify data layer নিয়ে এসেছিল এবং এই ডেটা লেয়ারের ফলে অনেকের আহ, কাজ করতে এবং ক্লায়েন্টের কাছে হাই ভ্যালু অ্যামাউন্ট চার্জ করতে অনেকের সুবিধা হয়েছিল। কেন কি প্রিভিয়াস যে ডেটা লেয়ারটা ছিল সেটাতে অনেক বাগ ছিল, কিন্তু আমরা যে ডেটা লেয়ারটা নিয়ে এসেছিলাম, Growth Academy যে ডেটা লেয়ারটা নিয়ে এসেছিল সেটা একদম নির্ভুল, একদম অ্যাকিউরেট ডেটা আপনাকে shopify থেকে দিত। ঠিক আছে? তো আজকে আমরা যে আপডেটটা নিয়ে কথা কথা বলবো সেটা হলো একদম রেভুল মানে একদম আপনার ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দেওয়ার মতো। কেন কি যেমন আমরা প্রিভিয়াস যখন ডেটা লেয়ারটা নিয়ে আসি shopify এর ওয়ার্ল্ডে প্রথম, তখনও এটা ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে ফেলেছিল। এইবার যে আপডেটটা আমরা নিয়ে আসছি সেটাও কিন্তু ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে ফেলবে। হ্যাঁ, সেটা কি আপডেট, কেমন করে আপডেটটা পাবো, সব ডিসকাশন করবো আমরা ধীরে ধীরে। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু ডিসকাশন করি যে রাহিব ভাই আপনি যে বলছেন যে এমন একটা হিউজ আপডেট যেটা একদম পুরো ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে ফেলবে, হ্যাঁ, এমন কি আপডেট সেটা? ঠিক আছে, তো সেই আপডেটটা হলো যে আপনারা হয়তো যারা আমাদের Shopify data layer previously use করে করেছেন বা করে থাকবেন, তারা জানবেন যে আমাদের Shopify ডেটা লেয়ার আমরা প্রিভিউ করতে পারতাম না আগে। ঠিক আছে? তো সব আহ, সব সমস্যার এতে অনেক সমস্যার সমাধান আহ, সম্মুখীন হতে হতো আমাদের স্টুডেন্টদের, যে ক্লায়েন্টকে দেখাতে পারতো না যে আমার ট্যাগগুলো সঠিকভাবে ফায়ার হচ্ছে কিনা, ইভেন্টগুলো সঠিকভাবে যাচ্ছে কিনা, ডেটাগুলো সঠিকভাবে যাচ্ছে কিনা। এতে অনেক সমস্যার সম্মুখীন হতো এবং ক্লায়েন্টও এতে অনেক কিন্তু প্রবলেম ফেস করতো। তো সেটাই আমরা ওভারকাম করে ফেলেছি এবং সেই বিষয় নিয়ে আমরা একটু ডিসকাশন করবো। ঠিক আছে? আচ্ছা, যে আপডেটটা বা যে আপডেটেড ডেটা লেয়ারটা আমরা নিয়ে এসেছি সেই আপডেটেড ডেটা লেয়ারটার আমরা একটা আহ, নাম দিয়েছি, সেটা হলো shopify ডিবাগিং ডেটা লেয়ার। ঠিক আছে, যেটাতে আপনি ডিবাগ করতে পারবেন। That means যে আপনি জিটিএম এ প্রিভিউ করে সব ইভেন্ট আপনি জিটিএম এ প্রিভিউ উইন্ডোতে দেখতে পারবেন এবং আপনার ট্যাগ ট্রিগার সব ফায়ার হচ্ছে কিনা সেগুলো আপনি দেখতে পারবেন। ঠিক আছে? তো চলুন আমরা একটু দেখে নেই যে এই আপডেটটা কিভাবে কাজ করে, বা একটা ছোট্ট যদি ডেমো দেখাতে চাই আপ- আপনাদের, তাহলে আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। ঠিক আছে? ওকে, তো ওকে, সো আশা করি সবাই আমাদের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো এটা আমার জিটিএম, হ্যাঁ, আর এটা আমার shopify স্টোর। তো এবার যদি আমি আমার জিটিএমটাকে একটু প্রিভিউ করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের জিটিএম, আমাদের shopify স্টোরের যে ইউআরএল সেখানে আমরা এটা দিয়ে দিয়েছি। এবার যদি আমি কানেক্টে ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো আমাদের জিটিএম কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। এবার যদি আমি আমার প্রিভিউ উইন্ডোতে যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের প্রিভিয়াস যে ডেটা লেয়ার ছিল সেই ডেটা লেয়ারটা যারা যারা ইউজ করে থেকেছেন তারা দেখবেন যে এই যে আমাদের এই ধরনের ডেটা কিন্তু আমাদের প্রিভিয়াসলি ডেটা লেয়ারে আসতো, যেমন লগড ইন ইউজার ডেটা, তারপর হলো পেজ ভিউ ইভেন্টে যত ধরনের পেজ ভিউ রিলেটেড ডেটা ছিল, page location, page title, page referrer, এই সবগুলো কিন্তু আসছে, ঠিক আছে। এবার যদি আমরা একটা প্রোডাক্ট পেজে যাই, আমরা যদি একটা প্রোডাক্ট পেজে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের প্রিভিউ উইন্ডোতে আমাদের ওই context data, logged in user data, তারপর আমাদের পেজ ভিউ ইভেন্ট, তারপর আমাদের ভিউ আইটেম ইভেন্ট, আমাদের প্রিভিয়াস যে ডেটা লেয়ার ছিল যারা ইউজ করে থেকেছেন তারা হয়তো জানবেন যে আমাদের ডেটা লেয়ারে প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য কিন্তু আলাদা আলাদা করে ডেটা আসতো, ঠিক আছে। যেমন এখানে আমাদের ই কমার্স রিলেটেড ডেটা, মানে জিএ ফোর এর জন্য, পিন্টারেস্টের জন্য, স্ন্যাপচ্যাটের জন্য, ফেসবুকের জন্য, তো এই ধরনের ডেটাগুলো আমাদের ডেটা লেয়ারে ছিল, সেগুলো কিন্তু আমরা এখন প্রিভিউ করতে পারছি, ঠিক আছে। আচ্ছা, অনেকে কিউরিওসিটি হতে পারে রাহি ভাই এটা তো আহ অন্যান্য ডেটা লেয়ারও করা সম্ভব হচ্ছিল, ঠিক আছে, কিন্তু আমাদের মেন প্রবলেম ছিল যখন বিগিন চেক আউট পেজে যেতাম আমরা, বা বিগিন চেক আউটের পরে যখন আমরা পারচেজ করতে যেতাম, হুম সেখানে আমাদের ইভেন্টগুলো কি মানে জিটিএম কানেক্ট হতো না এবং সেখানে আমরা ইভেন্টগুলো দেখতে পেতাম না। তো এখানে কি এটা করা যাবে? হ্যাঁ, অ্যাবসলিউটলি করা যাবে, ঠিক আছে। তো আমি একটু যদি দেখাই, আমি যদি বাই নাও বাটনে ক্লিক করি তাহলে আমি কিন্তু বিগিন চেক আউট পেজে চলে আসবো, ঠিক আছে। এবার যদি আমি জিটিএম এ প্রিভিউতে চলে আসি তাহলে দেখেন এখানে আমাদের context data, page view event related data, begin checkout event, begin checkout ইভেন্টে যে ইউজারের ডিটেলস, তারপর আপনার e commerce related data, F B browser site, Pinterest, Snapchat, এসব রিলেটেড ডেটা কিন্তু আসছে। আচ্ছা রাহিব ভাই, একটু আমাদের বিগিন চেকআউটে যে ইভেন্টগুলো হয় সেগুলো একটু ফায়ার করে দেখান। তাহলে আমি যদি এখানে একটা ইমেল দিই, আপনারা হয়তো জানেন যে আমরা যখন ইমেলটা ফিল আপ করি তখন আমাদের একটা ইভেন্ট আসে, ঠিক আছে। আমরা যদি একটা ইমেল ফিল আপ করি তাহলে আমরা যদি এখানে দেখেন আমাদের একটা ইভেন্ট আসছে, সেটার নাম হলো check out contact info submitted, ঠিক আছে। এরকম ভাবে আপনি যত ইভেন্ট আপনি এখানে পাবেন, এবং ইনফ্যাক্ট আপনি যদি চেক করেন যে আমাদের জিটিএম কিন্তু এখানে অলরেডি কানেক্টেড আছে, ঠিক আছে। তো এখানে আপনি যত ইভেন্ট করবেন, যত পারচেজ ইভেন্ট, পারচেজ ইভেন্টও আপনি কিন্তু আপনার এই প্রিভিউ উইন্ডোতে পাবেন। হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন যে আপনার ট্যাগ ট্রিগারগুলো ফায়ার হচ্ছে কিনা, ডেটা লেয়ারে কি কি ডেটা আছে সেগুলো আপনি দেখতে পারবেন, সবকিছু আপনি করতে পারবেন। যেমন অ্যাজ ইউজুয়াল যারা যেমন ভাবে আমরা করে থাকি অন্যান্য ওয়েবসাইটের ক্ষেত্রে, সেরকমই আপনি কিন্তু এই ডেটা লেয়ারও করতে পারবেন, মানে যেটা আমরা দিয়েছি Shopify Shopify debugging data layer, ঠিক আছে। আচ্ছা, এখন সবকিছু আমরা দেখলাম। আচ্ছা, আমি স্ক্রিন শেয়ারটা একটু অফ করে দিই। হ্যাঁ, এখন আমরা সবকিছু দেখলাম। এখন প্রশ্ন হলো রাহিব ভাই, এই ডেটা লেয়ারটা বা shopify ডিবাগিং ডেটা লেয়ারটা আমি পাবো কিভাবে, বা এটা কিভাবে আমি সেট আপ করবো, হ্যাঁ, কি প্রসেস আমাকে ফলো করতে হবে, তো এগুলো আমরা জানবো কোথা থেকে। তো তার জন্য আমরা একটা ওয়ান্ডারফুল সলিউশন ভেবে রেখেছি। সেটা হলো যে আমরা একটা অ্যাবসলিউটলি ফ্রি, মানে কোনো পয়সা বা কোনো পেমেন্ট আপনাকে দিতে হবে না, এরকম একটা ওয়ার্কশপ বা ওয়েবিনারের একটা ভাবনা চিন্তা করেছি। হ্যাঁ, এবং সেই ওয়েবিনারটা হবে অ্যাবসলিউটলি ফ্রি, ঠিক আছে। তো এই ওয়েবিনারে যদি আপনাকে জয়েন হতে হয়, কেন কি এই প্রসেসটা মানে কিভাবে আমরা এই ডেটা লেয়ারটা, ডিবাগিং ডেটা লেয়ার, shopify যে ডিবাগিং ডেটা লেয়ার, এটা কিভাবে এনেবল করব বা এটা সেট আপ কিভাবে করব, এটা একমাত্র এই ওয়েবিনারে, এই ফ্রি ওয়েবিনারে যারা জয়েন করবে তারাই একমাত্র এটা জানতে পারবে এবং শিখতে পারবে। বাকি যারা জয়েন করবে বা যারা জয়েন করবে না এই ফ্রি ওয়েবিনারে, তারা কিন্তু এই জিনিসটা জানতেও পারবে না, কোনোদিন শিখতেও পারবে না, ঠিক আছে। কেন কি আমরা এটা স্পেসিফিক্যালি এই ওয়েবিনারের জন্যই বরাদ্দ করে রেখেছি। এবং যারা হয়তো ভাববেন যে রাহি ভাই এটা তো ফ্রি ওয়েবিনার, হ্যাঁ, এটা আমি আমি আমাদের Growth Academy র তরফ থেকে পুরো ওয়ার্ল্ডের কাছে একটা গিফট স্বরূপ আমরা দিচ্ছি, যেখানে আমাদের প্রবলেম, এই প্রবলেমটা আমরা সলিউশন বের করে ফেলেছি। তো এটা একদম অ্যাবসলিউটলি ফ্রি, কোনো ভাবনা চিন্তা করা দরকার নেই যে আমাকে এক পয়সাও পেমেন্ট করতে হবে, কোনো এক পয়সাও পেমেন্ট করতে হবে না। আপনি জাস্ট এই ফ্রি ওয়েবিনারে জয়েন করলেই আপনি এই জিনিসটা জানতে পারবেন যে সেট আপটা কি করবে, কিভাবে করব এবং সেট আপের প্রসেসটা কি, এইসব জিনিস। এবং আরেকটা জিনিস আমি এর সঙ্গে অ্যাড করতে চাই, সেটা হলো আমরা আগে হয়তো আমাদের shopify যে প্রিভিয়াস ডেটা লেয়ার ছিল, সেখানে আমরা যে আমাদের ওয়েবসাইটে যদি কোনো ইভেন্ট হতো, মানে সাপোজ অ্যাজ এ এক্সাম্পল, যেমন যদি আমরা কোনো একটা এলিমেন্ট ক্লিক করতাম বা আমরা একটা কোনো ফর্ম সাবমিট করতাম বা আমাদের একটা কোনো পেজ যদি আমরা স্ক্রল করতাম, ঠিক আছে, তো এই ইভেন্টগুলো কিন্তু আমরা সাধারণত পেতাম না। তো কেন কি আমাদের shopify থেকে এটা রেস্ট্রিক্টেড করে দিয়েছিল, তো সেটাও আমরা ওভারকাম করে ফেলেছি। এখন আমাদের এই যে ডিবাগিং ডেটা লেয়ার আছে, সেখানে আপনি কিন্তু ক্লিক ইভেন্ট সহ scroll event, form submit event, এই সব ইভেন্টগুলো কিন্তু খুব ইজিলি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা রাহি ভাই, এই ফ্রি ওয়ার্কশপে বা ওয়েবিনারে জয়েন করব কিভাবে? তো এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি একটা ফর্মের লিঙ্ক পাবেন, ঠিক আছে? তো এই ফর্মের লিঙ্কটা আপনি মানে ফর্মটা ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে? এবং এই ফর্মে একটা ফিল্ড আছে ইমেল দেওয়ার জন্য, তো সেই ইমেলে আপনি আপনার প্রপার ইমেল, মানে যেটা আপনি রেগুলার ইউজ করেন সেই ইমেলটাই আপনি দিবেন। কেন কি আমাদের এই ওয়েবিনারে জয়েন করার জন্য যে জুম লিঙ্কটা থাকবে সেই জুম লিঙ্কটা কিন্তু ওই ইমেলেই প্রোভাইড করা হবে, ঠিক আছে? তাই জন্য এখানে কিন্তু অথেন্টিক আপনার যে ইমেলটা থাকবে সেই ইমেলটা দিয়ে কিন্তু আপনি আপনার ফর্মটা সাবমিট করবেন। হ্যাঁ, ফর্ম মানে ইমেল যে ফিল্ডটা থাকবে সেই ফিল্ডে আপনার অথেন্টিক ইমেলটা যেটা আপনি রেগুলার ইউজ করেন সেই ইমেলটাই দিবেন। হ্যাঁ, নাহলে কিন্তু আপনি এই ওয়েবিনারে জয়েন হওয়ার যে জুম লিঙ্ক সেটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? আচ্ছা, আশা করি তাহলে আহ, আমাদের এই ওয়েবিনারে আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। I am very much excited about this update. আমি আশা করি আপনারাও অনেক অনেকে এক্সাইটেড। সো চলুন তাহলে আমাদের এই ওয়েবিনারে দেখা হবে, ঠিক আছে? Okay, bye bye.